ফেসবুক খুললেই সাপোর্ট করেন, সাপোর্ট করেন, সাপোর্ট করেন, সাপোর্ট করেন। এই কথাটা শুনতে শুনতে আসলেও কানটা ঝালাপালা হয়ে গেছে। অনেকের কন্টেন্টই হচ্ছে সাপোর্ট করেন, সাপোর্ট করেন, সাপোর্ট করেন। কোনো কন্টেন্ট নাই, শুধু সাপোর্ট করেন। দিনের মধ্যে তিনটা করে ভিডিও, শুধু সাপোর্ট করেন। এইটা বলতে বলতেই তার কন্টেন্ট শেষ হয়ে যায়। ভাই, আসলেও বিষয়টা তা না। আপনার এতবার কেন বলবো সাপোর্ট করেন, সাপোর্ট করেন, সাপোর্ট করেন, এতবার কেন বলবো? আমরা যারা ফেসবুকে কন্টেন্ট আপলোড করি, আমাদের প্রত্যেকের উদ্দেশ্য লক্ষ্য কিন্তু একই। আমরা এখান থেকে কিছু করব, আমাদের ফেসবুকের পরিবারটাকে বড় করব, আমাদের ভিউ বাড়াবো, আমরা আমাদের কন্টেন্টের মানটা আরও ভালো করবো। আমাদের উদ্দেশ্য কিন্তু এটা। এখন আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার ছোটোখাটো, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আপনি জানেন, আমি জানি, জানার পরেও কেন এতবার বলতে হবে সাপোর্ট করেন, সাপোর্ট করেন, সাপোর্ট করেন? আচ্ছা ভাই, আমি যদি একজনকে সাপোর্ট না করি, আমি কি আরেকজনের সাপোর্ট পাবো? তাহলে আমাকে কেন মুখ খুলে বলতে হবে সাপোর্ট করেন, সাপোর্ট করেন? এর জন্য আমাদের কি করতে হবে? আমাদের কন্টেন্টগুলোর মান ভালো করতে হবে, আর নিজের থেকেই আরেকজনকে সাপোর্ট করতে হবে। ভিডিও দেখতে হবে, লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। তাহলে আমরা আমাদের পরিবার বড় করতে পারবো, আমরা এখান থেকে কিছু করতে পারবো। অন্যথায় কারোর কোনো কিছু করা সম্ভব না। এর জন্য শুধু সাপোর্ট করেন, সাপোর্ট করেন না বলে আমরা প্রত্যেকের ভিডিও দেখি, লাইক করি, লাইক দেই, শেয়ার দেই এবং ভিডিওগুলো ফুল ওয়াচ করি। সবাই ভালো থাকবেন, কেউ মাইন্ড করবেন না আমার কথায়।